Promoting সংক্রান্ত ঝামেলার জেরে বন্ধুর হাতে ধারালো অস্ত্রের আঘাতে জখম হলেন বন্ধু। রবিবার রাতে ঘটনাটি ঘটে হাওড়ার বাঁকড়ার করাতকল এলাকায়। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে। আহতকে ভর্তি করা হয়েছে হাওড়া জেলা হাসপাতালে। পুলিশ জানিয়েছে যে বাঁকড়ার করাতকল এলাকায় গত চার বছর ধরে প্রমোটিং এর ব্যবসা করেন শেখ বশির এবং তার বন্ধু ওয়াহাব মোল্লা। রবিবার রাতে একটি নির্মীয়মান বাড়ির মধ্যে রঙিন জলের আসর বসায় ওয়াহাব মোল্লা এবং তার বন্ধুরা সেখানে পৌঁছে যায়। সেখানেই শেখ বশিরকে ডাকে ওয়াহাব। অভিযোগ, পুরনো শত্রুতার জেরে বশিরকে গালিগালাজ করা শুরু হয়। এতে বশির তাকে চড় মারলে পকেট থেকে ধারালো অস্ত্র বের করে বশিরের পেটে আঘাত করে বলে অভিযোগ। ঘটনাস্থলে জখম অবস্থায় লুটিয়ে পড়ে বশির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাঁকড়া ফাঁড়ির পুলিশ। ওয়াহাব মোল্লা এবং আরও একজন মিস্ত্রিকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। আহত বশিরকে প্রথমে ডোমজুড় গ্রামীণ হাসপাতাল এবং পরে হাওড়া জেলা হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশের ধারণা, প্রমোটিং নিয়ে পার্টনারদের মধ্যে টাকা পয়সার ভাগ বাটোয়ারা সংক্রান্ত গন্ডগোলের জেরেই এই ঘটনা। আক্রান্তের ভাই শেখ রবি কি বলছেন শোনাবো।
এই আমার দাদা আর ওহাব সব একসাথে কাজ করে, ওই প্রমোটিংয়ের কাজ করে।
কি কাজ? আচ্ছা,
তাতে কাউদের মধ্যে কী হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু দাদা আমাকে ডাকলো যে এরকম আমার মা তুলে গালাগালি করেছে, ঠিক আছে। ওহাবকে গিয়ে জিজ্ঞেস করতে করতে না ওরা করছিল ওপরে, হ্যাঁ দাদা গিয়ে বললো গালাগালি করছিস কেন আমার মাকে, আমরা কাজ করি, এই নিয়ে বলতে না বলতে আমার দাদা ওকে এক চাপড় মেরেছে, ও ছুরি তুলে
কে কতদিন ধরে কাজ করছে ও?
ওহাব মোল্লা কাজ করছে প্রায় চার পাঁচ বছর ধরে। আর এরম কিছু হ্যাঁ আরও সব পার্টনাররা আছে, সব মিলে করে, কিন্তু এদের মধ্যে ভেদাভেদ আছে, কী নিয়ে সবসময় এইগুলো ঝামেলা করে।
দুজন মিলে প্রমোটিং কাজ করে।
আর ওহাব যে আছে যখন তখন যার তার সঙ্গে ঝামেলা করে, বলতে পারবো না কী হয়েছে ওদের মধ্যে, পার্টনারের মধ্যে।
হ্যাঁ, ওর দাদাকে জিজ্ঞেস করেছিলে কি আর হয়েছে?
না বললো কী নিয়ে হয়েছে না হয়েছে জানি না, ও দেখি এখন কী রাগ নিয়ে এখন মা তুলে আমাকে গালাগালি করছে, ওদের মধ্যে কী কথা হয়েছে আমি জানি না।
ওর হাতে ছুরি ছিল,
হ্যাঁ ছুরি আমার সামনে,
ছুরিটা কোথায়?
ছুরিটা ওইখানেই আছে, ওপরে ছিল, আরও তিন চারজন ছিল, ওরাও দেখেছে।
হ্যাঁ,
হ্যাঁ
প্রমোটিং এর কাজ।
হ্যাঁ
আর দুজনে কি পার্টনার ছিল?
হ্যাঁ পার্টনার দুজন, আরও দু তিনজন আছে সাথে।
তো কি চাও তোমরা?
আমরা চাই কেস করব ওর নামে আর বিচার হয়, এইটাই আমরা চাই। যা থানায় কমপ্লেন করতে গেছিলাম, কম
থানায় কমপ্লেন করেছো?
কমপ্লেন হয়েছে আমাদের।
কমপ্লেন হয়েছে?
কমপ্লেন হয়েছে, হ্যাঁ,
হ্যালো,
ঠিক আছে,
মেডিকেল করা হয়েছে।
আরেক স্থানীয় বাসিন্দা শেখ খোকন কি বলছেন শোনাবো।
একটা প্রমোটি বা কোনো ক্ষেত্রে কারবার করে দুজন একসাথে, কারবারটা করার পরে ওদের মধ্যে কোনো মনোবৃত্তি হয়, হওয়ার পরে ওরা কি করে, তিন ছিল ছাদের ওপর, তখন ওই আটটা সাড়ে আটটা নটা এমনি হবে।
দুজন একসাথে কটার সময়? আচ্ছা,
তারপরে একে ডাকে ফোন করে, ডাকার পরে একে দু একটা গালাগালি দেয়, গালাগালি দিবার পরে একে এ করে হেনস্থা করে, তার মধ্যে হ্যাঁ মারার পর ওই যে বডিটা আছে ওই পরে আমরা কী করি, আমাদের কাছে ফোন আসে, আমরা সঙ্গে সঙ্গে ডোমজুড় নিয়ে যাই।
ছুরি দিয়ে মারে।
ডোমজুড় যাওয়ার পরে ওইখানে আমরা মেডিকেল ক্লেম করি, মেডিকেল ক্লেম করে ডোমজুড় নার্স হসপিটালে যাওয়ার পরে হাওড়া এফআর করে দিয়েছে। হাওড়া না হয় পিজি নিয়ে, অবস্থা খুব খারাপই আছে, শোচনীয় অবস্থা আছে ওনার, কিন্তু এখন মেডিকেল ক্লেম করতে হবে আমাদের।
তাহলে অবস্থা কি?
ডোমজুড় করিয়েছি, এবার হাওড়ায় নিয়ে যাচ্ছি আমরা।
ঠিক আছে।
এ নিয়ে আমার কালিগ বৈদ্যনাথ ঝা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
Promoting সংক্রান্ত বিবাদের জেরে এক বন্ধু অন্য বন্ধুকে পেটে মারে। এই ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড় বাঁকড়ার পুলিশ ফাঁড়ির যে তদন্ত কেন্দ্র রয়েছে তার করাতকল এলাকা। গতকাল রাত আসর ডাকে আজহার মোল্লা নামে যে রয়েছে তা সে ও তার বন্ধুরা ও সেইখানে শেখ ওয়াসিরকে ডাকা হয় মদের আসরে যোগ দেওয়ার জন্য। যখন শেখ ওয়াসির আসে তখন তারা সব মদ করে বসেছিলেন ও তারা কথা কাটাকাটি তাদের সঙ্গে শুরু হয়। পুরনো শত্রুতা জেরে ও বচসা জেরে সে ওয়াসিরকে সে গালাগাল করতে শুরু করেন আজহার মোল্লা। তারপরেই হঠাৎ করে পকেট থেকে বের করে ছুরি তার পেটে মেরে দেন। এরপরে সেখানে তিনি রক্তাক্ত অবস্থা লুটিয়ে পড়েন। পরে খবর দেওয়া হয় বাঁকড়া তদন্ত কেন্দ্র পুলিশ ফাঁড়ি আধিকারিকদের, তারা ছুটে আসেন ঘটনাস্থলে। ঘটনাস্থলে এসে তাকে রক্তাক্ত অবস্থা প্রথমে স্থানীয় যে একজন এক যে নার্সিংহোম রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে তাকে সেখান থেকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে ও তার চিকিৎসা চলছে। এর পাশাপাশি শেখ ওয়াসিরকে পুলিশ আটক করেছে ও আটক করে তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা করে জানার চেষ্টা করছে যে কি কারণে এই ঘটনাটি ঘটেছে, কেন সে আজহার মোল্লাকে পেটের মধ্যে ছুরি মেরেছে। যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে প্রমোটিং সংক্রান্ত জেরে কোনো একটা পুরনো বিবাদ ছিল, সেই বিবাদ যখন মদে আসরে বসেছিলেন তখনই হঠাৎ উঠে আসে ও কথা কাটাকাটি শুরু হয়, তারপরে হঠাৎ করে পেটে ছুরি চালিয়ে দেয়। এই ঘটনার প্রেক্ষিতে যে আরও যে বন্ধুরা বসেছিলেন তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকার মানুষ তারা যেটা জেনে আতঙ্কে পড়ে পড়ে যান। ঘটনা খবর দেওয়া হয় বাঁকড়া পুলিশ ফাঁড়িকে। পুলিশ ফাঁড়ি এসে তাদেরকে ওই সেখান থেকে আহতকে হাসপাতালে নিয়ে যান ও শেখ বশিরকে আটক করে জিজ্ঞাসাবাদ করছেন। ও জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছেন যে কেন সে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যে বন্ধুর সঙ্গে দীর্ঘদিনের ব্যবসায় ছিল ও তার সঙ্গে ওঠা বসা ছিল, একসঙ্গে তারা মদ খেতে বসতেন ও মদে আসরে বসতেন, তখন হঠাৎ করে কেন সে তার উপরেই ছুরি দিয়ে আঘাত করেছে? গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন বাঁকড়া তদন্ত কেন্দ্র পুলিশ ফাঁড়ি আধিকারিকরা। যদিও এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে প্রমোটিং জেরে যে পুরনো বিবাদ রয়েছে সেই কারণে এই ঘটনা ঘটেছে এমনটাই অনুমান রয়েছে। যদিও গোটা ঘটনা তদন্তর বিষয় রয়েছে। এই প্রেক্ষিতে হাওড়া যে বাঁকড়া যে করাতকল এলাকা রয়েছে সেই এলাকা স্থানীয় যে মানুষ রয়েছেন তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল যে দীর্ঘদিন যে বন্ধুরা একসঙ্গে মিলেমিশে কাজ করতো, হঠাৎ এক বন্ধু অপর বন্ধুর পেটের উপর পেটে ছুরি চালিয়ে তাকে আঘাত করে দিয়েছে। সে আহত অবস্থা হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। যদিও এই বিষয়ে পুলিশের তরফ থেকে এখনও অস্পষ্ট কিছু না জানালো জানানো হয়েছে যে শেখ বশিরকে আটক করে রাখা হয়েছে, তাকে দফা দফা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ও প্রয়োজন অনুযায়ী যদি তার সন্দেহ হয় বা যদি পুলিশ মনে করে তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। কিন্তু প্রশ্ন উঠছে যে প্রমোটিং জেরে যে বিবাদ হয়েছে, যে মদের আসর বসেছিল, সেই মদের আসর যেখানে বসে সেখানে বহু সংখ্যা পরিমাণে যে দেখা গেছে যে খালি মদের বোতল রয়েছে, যে এখানে দীর্ঘদিন তারা দফায় দফায় করে বসতেন এমনটাই জানা যাচ্ছে।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।